মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতে ক্রমেই জটিল আকার নিচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের সমীকরণ। যেখানে একদিকে ফিলিস্তিনি জনগণের উপর চালানো হচ্ছে দমনপীড়ন, সেখানে অন্যদিকে প্রশ্ন উঠছে আরব রাষ্ট্রগুলোর অবস্থান নিয়ে। নানা সূত্র বলছে, কিছু আরব দেশ পরোক্ষভাবে ইসরায়েলকে সহায়তা করছে রাজনৈতিক, কূটনৈতিক কিংবা নিরাপত্তাগত দিক থেকে। গাজায় ইসরায়েলি অভিযানে প্রাণ হারিয়েছে হাজারো মানুষ, ধ্বংস হয়েছে অসংখ্য ঘরবাড়ি ও অবকাঠামো। বিশ্বজুড়ে যখন ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর আহ্বান, তখন মধ্যপ্রাচ্যের কিছু আরব দেশের ভূমিকা যেন প্রশ্নের মুখে। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিকভাবে কিছু আরব দেশ প্রকাশ্যে ইসরায়েলকে সমর্থন না দিলেও তাদের নীরবতা এবং পশ্চিমা জোটের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক অনেক সময় ইসরায়েলকে সুবিধাজনক অবস্থানে নিয়ে যাচ্ছে। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করেছে আব্রাহাম অ্যাকর্ডের মাধ্যমে। এতে দ্বিপাক্ষিক বাণিজ্য, প্রযুক্তি আদান-প্রদান এবং নিরাপত্তা সহযোগিতা জোরদার হয়েছে। অনেক আরব দেশ এখন জাতীয় স্বার্থ এবং অর্থনৈতিক উন্নয়নকে অগ্রাধিকার দিচ্ছে, ফলে ফিলিস্তিন ইস্যুতে তাদের অবস্থান অনেকটাই কৌশলী বা নীরব। এটা ইসরায়েলের জন্য কৌশলগত সুবিধা তৈরি করছে।